ধূমপান করো না ভাই, ধূমপান হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপান থেকে দূরে থাকতে চাই, ধূমপানকে সরিয়ে দিব। ধূমপান হাত থেকে ফেলে দিয়ে নিজে কিছু করার চেষ্টা করো। ধূমপানকে সরিয়ে দিয়ে নিজের হাতে কিছু ইনকাম করো।
হোয়াটসঅ্যাপ বেলাল কপি করো, হোয়াটসঅ্যাপ বেলাল, হ্যাঁ হোয়াটসঅ্যাপ বেলাল কপি করো নাকি?
আরে
হোয়াটসঅ্যাপ মটসঅ্যাপ চলবে না, যাও গা।
আরে ভাই কিসের থসব? হসব বিল্লাল, হসব বিল্লাল, হসব বিল্লাল ভাই বলেছে আমি কাউরে কপি করি না, কাউরে কপি করতে দেয় না, তাহলে আমি কেন কপি করব?
আমি তো জানি বললে হোয়াটসঅ্যাপ মটসঅ্যাপ টাইম নাই তো, বলে হোয়াটসঅ্যাপ টাইম কপি করে কোনো টাইম নাই, নিজের যোগ্যতায় কিছু করো।
আরে ভাই এলে কি কওয়া শুরু করছেন? আমি কি জন্য মানুষের বই কিনতে যাব ভাই? এটা তো সিগারেটের গায়ে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ জানি তো, এক হাজার টাকা দেয়া হৃদয় ভাঙ্গার বর্জন বই কিনে নিয়েছো তাই না? জানি তো,
আরে ভাই ওটা হৃদয় ভাঙার বর্জন নয় ভাই, ওটা হৃদয় ভাঙার গর্জন, গর্জন।
হ্যাঁ হ্যাঁ জানি তো, তুমি তো ধর্ষণ বেলালে হাফ প্যান্ট, এটা আমি ভালো করেই জানি।
আজকাল মানুষক ভালো কথা কবার নাই, ভালো কথা কইলেও নাকি ধর্ষণ মর্ষণ করে ভরে ফেলে দেয়। আমি কে মানুষের কপি করবার যাবো? মানুষের কি বই কিনি আমি? আর মানুষের ভালাই করবো না, আরো ভালাই করতে আছে নাকি?
ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙা গর্জন। পারবো কিনা জানি না, তবু স্বপ্ন ছিল আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। এই খারাপ খারাপ খারাপ, এই ভাই তুমি কে?
ভাই আমি তো ভিডিও বানাতেছি ভাই, আপনার আপনারা দেখে তো ভিডিও বানাইতেছি।
কেন কেন আমি কি তোমাকে ভিডিও বলতে বলছি?
না ভাই,
তাহলে তুমি ভিডিও করলেন কেন?
ভাই ভালো লাগতেছে তো।
যাই আমার ভিডিও করবে একটা একটা, আর কখনো জানি এরকম না দেখি।
আচ্ছা ভাই
আমি ওদের তর্ক করেন না, এগুলো লাগা চলেন।
আচ্ছা
দেখুন গাইস, অনুপ্রেরণার আর এক নাম হোয়াটসঅ্যাপ বিলাল ভাই। ভাইয়ের কি এটা ব্যবহার হলো? পুরো বিশ্বের মানুষকে এইভাবে বকা দিয়ে চলে গেল, এটা কি ভাইয়ের কি ব্যবহার হলো? অনুপ্রেরণার ভাই নাকি?
ভাই দোকানে তো চা কফি কিছু পাইলাম না, তো চলেন বাসা যাই।
ল
ভাই আপনি তো অনলাইনে পুরো বিশ্বে ভাইরাল, অনেক ভাইরাল। আপনাকে তো পুরো বিশ্বে এক নামে চিনে, ধর্ষণ বেলাল ভাই।
দেখ বেটা কি কস, কি যা ধর্ষণ বেলাল ভাই, হোয়াটসঅ্যাপ বেলাল ভাই।
আপনি তো নিজের নামে ঠিক মতো কইতে পারেন না।
আচ্ছা যা আবার হয়েছে, চল বাসায় যাই। কে রে আরমান, কে আমাকে এমন করে ডাকলো অপমান করে?
হ্যাঁ ভাই, আমিও তো শুনলাম নিষ্কান দিয়ে আপনারে লাউডার ভাই ডাকলো, অপমান করলো আপনারে।
চল দেখি কি ডাকলো এমন করে।
চলেন যাই।
কিরে, আমাকে অপমান করে কে ডাকলো?
ভাই আমরা তো ডাকি নাই তো ভাই আপনাকে।
আরে ভাই, আমরা তো আপনাকে অপমান করি না, আমরা লেউটার ভাই বলে ডাক দিছি ভাই।
এই বেটা, লেটার ভাই মানে তোর অপমান করার যোগ্যতা আছে? আমি একটা ভিডিও ছাড়লে একটা গাড়ি কেনার মতো ক্ষমতা আছে বেটা, গরিব পোলাপান যা।
আমাকে সাপোর্ট পায় সবাই বড় হয়, আজকে আমাকে কাছে সবাই বড় ভাই দাবি করে, নিজের বড় সেলিব্রিটি মনে করে। তার নাকি একটা ভিডিও নাকি একটা গাড়ি করার টাকা দিব। হাই রে মানুষ, সবাই রে সাপোর্ট করলাম আমরাই, আর আজকে আমাকে চেনে না লেউটার ভাই আর আমার।
কি ধর্ষণ বিল্লাল ভাই আমাদের।
হম, ধর্ষণ ধর্ষণ।